চিকিৎসায় গাফিলতিতে এবারে দুর্গাপুর মহকুমা হাসপাতালে শিশু মৃত্যুর অভিযোগ। উত্তেজিত মৃত শিশুর পরিবার পরিজন তাড়া করল সরকারি হাসপাতালের নার্সদের। পুলিশকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ, ধস্তাধস্তি, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৌমাছির কামড়ে আক্রান্ত হয়ে গতকাল বিকেলে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছিল দুর্গাপুর স্টেশন সংলগ্ন রেল কলোনি বস্তির বাসিন্দা 2 বছরের শিশু কন্যা বর্ষা রায়কে। আরও বেশ কয়েকজনকেও একই দিনে হাসপাতালে ভর্তি করা হয়। বাকিরা সুস্থ হয়ে গেলেও বর্ষার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে গতকাল রাত থেকে। অভিযোগ, স্যালাইনের সাথে রক্ত এলেও কর্তব্যরত নার্সদের বারবার বলা সত্ত্বেও কোনো গুরুত্ব দেয়নি। আজ সকালে ফের ওই শিশুর পরিবার শিশুর শারীরিক সমস্যার কথা জানান চিকিৎসকদের, কিন্তু এরপরেও চিকিৎসক থেকে নার্স সবাই উদাসীন ছিল বলে অভিযোগ। বিকেলে একটি ইঞ্জেকশন দেওয়া মাত্রই মৃত্যু হয় শিশুর। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বর। সরকারি হাসপাতালের নার্সদের রীতিমতো তাড়া করেন মৃত শিশুর পরিবার পরিজনেরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী।
ভর্তি এসছে, ওকে ভর্তি নিয়ে নিয়েছে। আমরা তারপর তিনটেকে নিয়ে এসেছি। তার মধ্যে একটা আমার ছেলেও ছিল। আমার ছেলেকে চারটে কামড়েছিল বলে আমার ছেলেকে ছুটি দিয়ে দিয়েছিল ওনারা। আমার বোন ভর্তি হয়েছিল, আমার বোনের বমি হতে লেগে গেল। আমি বললাম যে দেখুন ম্যাম, আমার বোনের বমি হচ্ছে। বলছে না, ওনার বমি হচ্ছে, কিছু হবে না, আপনাদেরকে ভর্তি করা হবে না। তারপরে যখন অতিরিক্ত আমার বোন বমি করে, তখন ওইখানে যে ড্রেসিং করছিল উনি বললেন যে না, একে ভর্তি করুন। ওনাকে ভর্তি করার পর ওনাকে বলছেন আপনারা এখানে কাগজ নষ্ট করতে এসেছেন, উনি কাগজকে ছিঁড়ে ফেলে দেন। তারপরে আমার বোনকে ভর্তি করে, কিন্তু তারপরে কিছু জানি না আমরা কি হয়েছে।
আমাদের বাচ্চাটা, আমাদের বাচ্চাটা।
আর আমাদের বাচ্চা একটা বাড়িতে আছে।
ও আবার ফুলে যাচ্ছে।
আবার ফুলে যাচ্ছে দিনকে দিন।
ওকে নিচ্ছে না ভর্তি।
দেয়নি কিন্তু কালকে ওনারা।
ওকে অ্যাডমিট নিল না।
না, যে মারা গেছে সেটাও আমার বোন, আর আমার বাচ্চাটা বাড়িতে রয়েছে।
সে বাচ্চা কই এখন?
ওই বাচ্চাকে এখনো খুঁজে পাওয়া যায়নি, ওনারা এখনো বাচ্চা দেয়নি আমাদেরকে।
না, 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 বাচ্চাকে দেখতে দিচ্ছে না।
পুলিশ ঘুষ টাকা পুলিশ। কলকাতার মতন করতে হবে। মনে হয় এরকমই কিছু ওনারা বলেছেন, কিন্তু এখনো না ডাক্তার আছে, নার্স আছে, কেউ নেই।
চিকিৎসা গাফিলতিতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ, চিকিৎসার মধ্যে কিছু হয়েছে, কিন্তু ওনারা আমাদের আগে থেকে কিছু জানায়নি। যখন ডাক্তার আসে তখন ওনারা কিছু বলে নাই যে আপনার বাচ্চা মারা গেছে, বাড়ি গেছে বা কিছু।
আপনার নাম?
আমার নাম আরতি দাস।
দিয়ে এলো, এখানে ভর্তি করলাম। বলছে ঠিক আছে ভর্তি কর। ওষুধ, ইঞ্জেকশন, মলম সব দিল আমার মেয়েকে। আমার মা চারটে পাঁচটা কিনে দিল। বললো ঠিক কি বলে ইঞ্জেকশনের দ্বারায় আর কি বলে ওষুধের দ্বারায়, ওই জন্য ইয়ে ওর হুঁশ আসছে না এমনি বললো। সকালেও আমার মা জিজ্ঞেস করলো যে ডাক্তারবাবু যে এমনি কেন হচ্ছে? বলছে ওষুধের দ্বারায় ওই জন্য হুঁশে আছে, ওর পাওয়ার আছে তো ওই জন্য হুঁশে রয়েছে, ওই জন্য মানে হুঁশ আসছে না ওর। তাও বল, আমি এলাম দুপুরবেলা, তখনও বললাম, যখন আমার বাচ্চা এমনি করে উঠলো তখন আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু আমার বাচ্চা দেখো কি হয়েছে। ডাক্তারবাবু কি করলো, আমার বাচ্চাকে এমনি করে ছুঁড়ে এই করে দিল আর নিয়ে তারপরে এখানে নিয়ে গেল আমার বাচ্চাকে। ওরা ইঞ্জেকশন দিয়ে আমার বাচ্চাকে ওরা মেরে দিল।
নিয়ে বাচ্চা কোথায় এখন?
আমার বাচ্চা কোথায় আছে জানি না।
জানেন না?
আমার বাচ্চা নিয়ে ওরা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
হ্যাঁ, সবাই পালিয়ে গেছে, ডাক্তার, সিস্টারও, ডাক্তারও নার্সও দুজনাই।
কারা কারা কারা? হ্যাঁ, সব পালিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে কি বলছে, কিছু করবো না।
তা এখন আপনারা কি করবেন তাহলে?
আমরা একটা বিচার চাই, একটা সাসপেন্ড চাই।
কি নাম, কি নাম আপনার?
আমরা মমতা রায়।
বাচ্চার নাম কি ছিল?
বাচ্চার নাম বর্ষা রায়, বয়স 2.5 বছর।
বয়স কত? কবে ভর্তি করেছিলেন?
কালকে ভর্তি করলাম 4টে 5টার সময়।
বিকেলবেলায়?
হ্যাঁ,
তখন আমরা দেখছি ওদেরকে মৌমাছি ধরেছে। আমরা কোনো রকম করে মৌমাছি ছাড়িয়ে ছড়িয়ে বাচ্চাটাকে কি করলাম, আমরা বিধাননগর নিয়ে এলাম। প্রথম যখন বিধাননগর আনছি তখন কি করেছে, ইনারা আমাদের ভর্তি নিতে চাইছিল না, কাগজ ছিঁড়ে ফেলে দিচ্ছিল, বলছিল এই পেশেন্ট এখানে নেওয়া যাবে না। আমরা ওনাদের হাতে পায়ে ধরার পর ওনারা ভর্তি করেছে। ভর্তি করার পর ইঞ্জেকশন দিয়েছে, তারপরে তোমার ওষুধ দিয়েছে, সেটা আমরা বাড়ি থেকে এনে খাইছি। বাচ্চাটা কালকে মোটামুটি মানে কোনো রকম মানে ভালো ছিল না। আমাদের দুটো বাচ্চা একটু ভালো আছে, ওই বাচ্চাটা কাল থেকে একদম জ্ঞান ফিরছে না, বাচ্চাটা খালি পড়ে যাচ্ছে। আমরা ডাক্তারকে গিয়ে বললাম যে দিদি, বাচ্চাটা এরকম খাওয়া দাওয়া করছে না, বাচ্চাটা বারবার ঘুমিয়ে যাচ্ছে, তাহলে আপনারা একটু দেখুন। তা আমাদেরকে বললো যে ওনাকে ওষুধ দেওয়া হয়েছে, ওই জন্য হয়েছে, আপনারা কি করতে চাইছেন যে আমরা কি ওষুধ দেবো না, তাহলে বাচ্চাটা ছটফট করুক, তাহলে আপনারা বাড়ি নিয়ে চলে যান। আমরা চলে এলাম। ডাক্তার মানুষ, ওরা বেশি বেশি বুঝবে আমাদের থেকে, আমরা তো জানি না সেগুলো। বেশ, আমরা চলে এলাম। রাত্রিটুকু পার হয়ে গেল। সকাল 10টার থেকে কন্টিনিউ মনে হয় 20 বার আমরা গেলাম, সেম একই জিনিস বলে যাচ্ছে, ওরা কথা আমাদের শুনছে না, সেম একটা জিনিসই বলে যাচ্ছে। আমাদেরকে বলছে আপনি কি ডাক্তার নাকি, আপনি জানেন ওনার কি হয়েছে? তখন আমরা বললাম হ্যাঁ।
নিয়ে কি আজকে মারা গেল?
দিয়ে বাচ্চাটার মুখটা হলুদ হয়ে গেল। হলুদ যখন হয়ে গেল, যখন তখন ওনাকে বলা হলো, তখন ওরা এলো না। যখন বাচ্চা নিঃশ্বাস বন্ধ করে নেওয়ার পর যখন আমরা চিৎকার করে উঠেছি বাচ্চা নিয়ে, তখন ডাক্তার এসে এইভাবে টিপে টিপে বাচ্চাটাকে মেরে ফেলেছে।
নিয়ে বাচ্চা কই এখন?
বাচ্চা ডাক্তার নিয়ে পালিয়ে গেল।
ডাক্তার নিয়ে পালিয়ে গেছে?
বাচ্চা ডাক্তার নিয়ে পালিয়ে গেল। ডাক্তারকে আটকাতে গেলাম, আমার ফোন কেড়ে নিয়ে এলো, আমার হাতে বাড়ি মারলো, বাচ্চার মাসিকে চুলের মুঠি ধরে মারলো আইসিইউর ভিতরে।
পুলিশের ভূমিকা?
আর পুলিশ, আমরা যখন ওনাদেরকে আটকাবার চেষ্টা করছি, পুলিশ আমাদেরকে সাইডে নিয়ে গিয়ে আমাদেরকে বললো একটা কথা বলবো আসুন, আর ডাক্তারকে নার্সকে বাচ্চাকে পুলিশ পার করে দিল।
বাচ্চা খুঁজে পাচ্ছেন না?
বাচ্চা খুঁজে পাচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম রূপা রায়।